গোড়াতে গেলে পোষাই ল। তুই ল উইয়া থুক। কচু কাটতে দেখা হাত দিয়া। সেম করে দেখা থো। মানে এই পাশ দিয়ে থুইলে দেখা যাইব, আর এমনি হাতে দূরে দেখা লাগতো না। তুই এন্দা খালি ঘুরাই থুবি। নিচে তার গোড়াতে কাট, গোড়াতে
পানি বাড়ো।
পানি বারক। কয়টা লোম ওই ভিডিও বানানোর লেগা। ল শরীফ ল, শরীফ ল, রাতে সুন্দর করে গুছাই তো। শরীর লাগাইস না, চুলকাইব গলার মধ্যে।
এটি হইতো না।
হ্যাঁ, আর কটা ল। হয়েছে। খুব দে, খুব দে, পুড়ে যাবো গা।
ধর
ওই যে সামনের কটা সব ল, সামনের কটা লয়ে আয় পর। মাঝখানে দে, মাঝখানে দে, ফিতাটা মাঝখানে রাখ। ওটি তুলিস না, ওটি খামো না, ওটি খামো না। এক লগে যাম গায়, যেমনি লগ লইয়া যাম এক লগে। এত কোশ্চেন লাগতো না যাতে না পড়ে। হ ল, আলগিদা আলগিদা লয়ে ল। হ ল, এমনি না, ভিতরে ভিতরে। হ যা। হ্যাঁ,
আরিফ না সরি
দৌড়দা দৌড়দা যা দি, দৌড়দা যা, দৌড়দা যা, দৌড়দা যা। রেডি, উঠ।
চালা দিমু।
এই যে ফেকবি,
এই বিলাই জানি কেমনে নাই মাঝে।
কষ লাগাবি না, খালি এমনি খলান দে। চারের উপরে থো, কষ খলান দে। বড় ডাল এক লগে দুইয়া খালি পানি খলান দে। হ, গোড়াটা খালি দো। কম করে ল, সরাই লালি দে।
হ্যাঁ হইছে, আবার কুটা আবার খোলাবি না,
দাদা দিও তো আছে।
থাক। খালি উপরে পানি দে, খালি পানি দে দুই হাত। হ্যাঁ এক লগে দাও, সুন্দর হয়েছে। খারা এটা লিয়ে খারা, এটা লিয়ে খারা থো। ইলিশ মাছ দা।
আপাই আনবে।
না, তোর মামাই রানবো এই ভিডিও, তোর মামাই করবো বলো।